এই সিঙ্গারা এখানে এখানেই বীজ এটা ফালাবো, এখান থেকে গাছ হবে, গাছ নিয়ে আসে অন্তর আবার ধান যেভাবে রাজরে সেইভাবে আমরা আজরাবো। আজরানোর পরে আবার লিডান লাগবে, তার সার দেওয়া লাগবে, পাউ ইয়ে ওষুধ দেওয়া লাগবে, দিয়ে আনতে তারপরে এই ফল হবে, সেই ফল আজ এখন আমরা তুলছি।
নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। আচ্ছা, এই তো আগে তো আপনারা আগে কি চাষ করতেন আর এখন কি করতেছেন?
এখন আমরা এটা সিঙ্গারা চাষ করি, ঝেঁপড়ে থাকি চলো, কোনো আবাদ হয় না। এখন এটা আপনি মনে করেন যে আবাদ করে এই সিঙ্গারা বিক্রি করি বাজার, মোটামুটি ভালো বাজার আর কি, আর দাম ভালো পাই।
দাম ভালো পাই এলে কবেন? হ্যাঁ, এটাই কবেন।
এটা আপনার এই আবাদ কোনো আবাদ হচ্ছিল না, আগে পড়ে থাকি চলো। আমরা এখন এই সিঙ্গারার ব্যবসা করি এই জায়গাটুকু, আর ওই বাজার নিয়ে যাই, সারাদিন পরিশ্রম করি, করে বিকেলবেলা বাজার নিয়ে যাই, নিয়ে বিক্রি করি আর কি। হ্যাঁ, এই গাছ
ধরেন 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 ধরেন, হ্যাঁ,
হুম। <laughs>
সবল।
এটা সরকারি খাস জায়গা ছিল, আর ছোটোবেলা থেকেই দেখতেছি। পরে এই জায়গাটা মসজিদ ওয়ারি, এই গ্রামের পাঁচটা মসজিদ আছে, মসজিদ ওয়ারি অফ মসজিদের নামে অফ করা আর কি জায়গাটা। এই জায়গাটা আমরা ছোটোবেলায় মাছ মারছি, অনেক কিছু করছি। নিচু জায়গা, এখান থেকে ওই পানি সেচ করে আগে আমন লাগাচ্ছিল, বিভিন্ন ফসল উৎপাদন করেছিল। তা এখন এই জায়গাটা এমন নিচু হয়েছে, এখন কোনো ফসা ফসল উৎপাদন হয় না। এখন এই পানি ফল, মানে ওই সিঙ্গারা, আমাদের জাতীয় ভাষা সিঙ্গারা বলে, এই পানি ফল উৎপন্ন হয়। পানি ফলটা আপনার আশেপাশে যারা বেকার যুবক আছে, এরা ওই বৎসর সন আর কি পত্তন নেয়। আগে তো কম ছিল, এখন হয়তো দেখা যাচ্ছে এটি চার পাঁচ বিঘা জায়গা আছে, ওই দুই দুই হাজার টাকা এই সাত শেয়ার আছে, দুই হাজার টাকা হলে চোদ্দো পনেরো হাজার টাকা দিয়ে ওরা আপনি সনপতি পত্তন নেয়, নিয়ে ওরা পানি ফল বিক্রি করে। বিভিন্ন জায়গার থেকে এখানে লোকজন পানি ফল নিতেও আসে, আবার দেখতেও আসে, খাইতেও আসে। এবং এইটা বেকার সমস্যাটা কিছুটা দূর হয়। তারা মনে করেন যে পানি ফল বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে এই সিজনে।
খাওয়া হয়, বাড়িতে নিয়ে যাওয়া হয়, সবাই খায়, সবাই আসলে পছন্দ করে। বিশেষ করে কাঁচাটা আরো বেশি ভালো লাগে। আর স্বাদের ব্যাপারে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, আসলে অনেক ভালো লাগে, এই জন্যই প্রতিবার আসি।
Thank you, thank you.
বেশি হয়, মোটামুটি ভালো হয়। আর রংপুরের পাটি টানে নিয়ে যায়, বুঝলেন? মানে গৌড়ের পাটি আর কয়টা মাল দিই, আট মন, দশ মন, পনেরো মন কম করে।